বিলাল ভাই, আমরা জানি খুব সম্প্রতি আপনারা বিয়ে করেছেন এবং সেই ঘটনাটাও আমরা জানি যে কিভাবে আপনাদের বিয়ে হয়েছে। আসলে এই কয়দিনের দাম্পত্য জীবন কেমন অনুভব করছেন?
অনেক ভালো, সে আমাকে অনেক কেয়ার করে।
অনেক ভালো অনুভব করছেন। আচ্ছা
উম, আশা করি আজীবন এভাবেই করবে।
আচ্ছা, মানুষের রিয়াকশন কেমন পাচ্ছেন যারা আশেপাশে আছে?
বিষয়টা এক একজন এক একভাবেই কথা বলবে, যারা বদনাম করার তারা তো করবেই, আর যারা ভালো তারা ভালোই বলবে, এটাই মানে স্বাভাবিক।
হুম
আমরা দেখি যে কিছু কিছু বাসায় অনুষ্ঠান হলে দেখবেন যে অনেকের গলা পর্যন্ত খাওয়াই দিলেও যারা বদনাম করার তারা কিন্তু বদনাম করবেই।
হুম
তো যে যা বলে বলুক, ওইটা নিয়ে আসলে আমরা কেয়ার করি না, আমরা সুখী আছি আলহামদুলিল্লাহ, এটাই মনে করি।
তারপরে মানুষের কথাকে আপনি ওইভাবে গ্রাহ্য করছেন না।
না, মানুষের কথা আসলে
আজকে এই নির্বাচন অফিসে কি কারণে?
আজকে নির্বাচন অফিসে আসছি, যেহেতু আমরা সাম্প্রতিক কিছুদিন আগে বিয়ে করছি, তো সামনে জাতীয় নির্বাচন আসবে, তো নির্বাচনে সে যাতে আমার স্থায়ী ঠিকানা দিয়ে মানে তার নাগরিক যে অধিকারটা আছে সেটা যাতে করতে পারে, এই জন্য আমরা নির্বাচন অফিসে আসছি, শুধুমাত্র তার হলো ভোটার ট্রান্সফার করার জন্য।
হুম হুম আচ্ছা, আপু কিছু বলেন আসলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের যে দাম্পত্য জীবন যেটা চলছে, যদি কখনো আবার এর ভিতরে আপনাদের ভিতরে ফেসিবাদ তৈরি হয়ে যায়, তাহলে এই ব্যাপারে আসলে আপনারা কিভাবে মেনটেন করবেন এটা?
আসলে মানুষের রাগ অভিমান থাকে, ঠিক আছে, তো তার সাথে আমার অনেক আগে থেকেই পরিচিত, কিন্তু সম্পর্কের ভিতরে রাগ অভিমান না থাকলে সম্পর্কটা অটুট হয় না। তার সাথে আমার প্রত্যেক দিনই প্রায় ছোটোখাটো বিষয় নিয়ে একটু একটু তো ঝামেলা হয়, কিছুক্ষণ পর আবার ঠিক আমরা ঠিক আগের জায়গাতেই চলে যাই।
আচ্ছা, সর্বশেষ দাম্পত্য জীবনে কেমন ফিল করছেন এবং কোনো টিপস থাকলে ছোট ভাই এবং সহযোদ্ধাদের জন্য বলবেন।
অনেক ভালো। আমি যারা এখনো বিয়ে করিনি, আমার ছোট ভাই আছে, সবগুলোই আছে, ঠিক আছে, তো তাদেরকে বলবো যে তারা যাতে খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলে, খুব আনন্দ।
বিয়ে করে ফেলে। <laughs>